লক্ষ্মীর ভান্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম, ইলেকশনের আগে করে তো দিয়েছি, আপনারা পাচ্ছেন তো। দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না, টেলিভিশন আছে হবে না, পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না, তাদের কিছু পরিবারকে দিল দশ হাজার টাকা করে ভোট কেনার জন্য বিজেপি। আর যেই ভোট চলে গেল, চালু হলো বুলডোজার। ভোটের আগে দশ হাজার, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই পাঁচ বছরে মে মাস পর্যন্ত যদি ধরেন, তাহলে এক হাজার টাকা করেও মায়েরা যারা লক্ষ্মীর ভাণ্ডারে পেয়েছেন, পাঁচ বারো ষাট হাজার টাকা হবে। আর তুমি তো দশ দিয়েছো, আর শিডিউল কাস্ট ট্রাইবদের এটা হবে সত্তর হাজার কোটি টাকা, এই সত্তর হাজার টাকা। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ? আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। আর যারা লক্ষ্মীর ভাণ্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভাণ্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন। আগামী দিন হয়তো আরও কিছু আমরা করতে পারি, কিন্তু এখন যেটুকু আছে আমি সেটুকু বলছি।